প্রথমে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত জানানো হবে। 22 ক্যারেটে 12,000 টাকা কমবে স্বর্ণের দাম। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কমতে চলেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের সোনায় প্রতি ভরিতে কমবে 12,000 টাকা। কখন কমবে, কবে কিনবে, সাধারণ মানুষ কখন এই দামে স্বর্ণ কিনতে পারবে তার ধারণা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে। তার আগে বলে নেই, হে গাইস, আমি হাসিবুল হাসান শুভ, আপনারা দেখছেন সময় টিভি। প্রতিদিন আপডেট সোনার দাম, সোনার গহনার ডিজাইন, নূপুর ডিজাইন সহ নিত্য প্রয়োজনীয় সকল খবরাখবরের আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন সময় টিভিকে। ভিডিও শুরুতেই বলেছিলাম কমতে চলেছে 22 ক্যারেটের স্বর্ণের দাম। বাংলাদেশের স্বর্ণের দাম এখন যেভাবে বাড়ছে তাতে এখন মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছে স্বর্ণ। এখন মানুষের চোখে স্বর্ণ কেবল এক স্বপ্ন মাত্র, দেখার সৌভাগ্য হলেও কেনার সৌভাগ্য হচ্ছে না কারো। আর এই ঘটনা বাংলাদেশের মানুষের মনে কষ্টের ছাপ বয়ে দিচ্ছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতির একজন নাম না প্রকাশ করার শর্তে বলেন যে এ বছরের শেষের দিকে স্বর্ণের দাম কমতে শুরু করবে এবং তা পরের বছরে সকল মানুষের হাতের নাগালে চলে আসবে। যে কথা সেই কাজ। কিছুদিন আগে স্বর্ণের দাম 1700 টাকা কমিয়ে 1,00,777 টাকা ভরি থেকে কমিয়ে হয়েছে 99,077 টাকা ভরি এবং ধারণা করা হচ্ছে আগামী বছর শুরু থেকে ব্যাপকভাবে কমবে স্বর্ণের দাম। আর এ বছর নভেম্বর ডিসেম্বরে আবারও কমবে স্বর্ণের দাম। ধারণা করা হচ্ছে পরের বছরের মার্চ মাসের দিকে 12,000 টাকা কমে হলগ্রামকৃত 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হবে 87,000 টাকা ভরি। আশা করছি এই দামে আপনারা স্বর্ণ কিনতে পারবেন। আপনারা কোন জেলা থেকে ভিডিওতে দেখছেন এবং আপনার জেলায় এক ভরি 22 ক্যারেটের স্বর্ণের দাম কত তা কমেন্ট করে জানিয়ে দিন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে দিয়ে রাখুন। ধন্যবাদ।